নজর রাখবো পরবর্তী খবরে। ফের নাকা চেকিং এর নামে গাড়ি থেকে টাকা তোলার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে সাসপেন্ড ওয়েস্টপোর্ট থানার এক কনস্টেবলকে সরিয়ে দেওয়া হয়েছে। অভিযুক্ত সিভিককে টাকা তোলার দুটি ভিডিও ইতিমধ্যেই viral হয়েছে, আর ভিডিও viral হওয়ার পর তদন্ত করেই সাসপেন্ড করা হচ্ছে কনস্টেবলকে। এর আগে আমরা দেখেছিলাম যে একটি ভিডিও viral হয় যেখানে তোলাবাজি চালাচ্ছেন কনস্টেবল, আর ফের একটি ভিডিও viral হয়েছে এবং ফের নাকা চেকিং এর নামে গাড়ি থেকে টাকা তোলার অভিযোগ উঠছে। নাকা চেকিং এর নামে গাড়ি থেকে টাকা তোলার অভিযোগ এবার সামনে আসছে। আর এ বিষয়ে আরো জানবো, এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, আমরা দেখেছিলাম যে এর আগে একটি ভিডিও viral হয়েছে যেখানে কার্যত তোলাবাজি চালাচ্ছেন সিভিক ভলেন্টিয়ার, আর এবার ফের সেই একই ছবি সামনে আসছে, নতুন একটি ভিডিও viral হয়েছে, এবার নাকা চেকিং এর নামে গাড়ি থেকে টাকা তোলার অভিযোগ সামনে আসছে।
একদমই দেখো, এর আগে যে ভিডিওটি viral হয়েছিল যেটা আমরা দেখাচ্ছি ফাইল চিত্র হিসাবে, এই ভিডিওটা হাওড়া ব্রিজ থেকে নামার সময় একটি ভিডিও। সেই হাওড়া ব্রিজ থেকে যখন একদম কলকাতার দিকে আসছে গাড়িগুলো, সেই সময়ে একটি গাড়িকে দাঁড় করানো হয় এবং দাঁড় করিয়ে তার থেকে টাকা তোলা হয়। সেই ভিডিও কিন্তু আমরা দেখাচ্ছি আমাদের উইন্ডোতে। তবে এই রকমই আরো দুটি ভিডিও viral হয়েছে, যেটা গার্ডেন রিচের কাছে, সেখানে ফ্লাইওভারে ওঠার আগে সেই জায়গাতে দুটি ভিডিও viral হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সেখানে পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ কর্মীদেরকে টাকা তুলতে দেখা যাচ্ছে, নাকা চেকিং এর নামে টাকা তুলতে দেখা যাচ্ছে গাড়ি থেকে। এই খবর কিন্তু নতুন নয়, কারণ এর আগে কয়েকদিন আগে যে ভিডিও আমরা দেখাচ্ছি এটা তখনকার ভিডিও, এই ভিডিও viral হয়েছিল। সেই ভিডিওর সূত্র ধরে লালবাজারের যখন নজরে আসে তারপরেই তারা একটি এনকোয়ারি করে দুজনকে সাসপেন্ড করা হয়, যেখানে নর্থ পোর্ট থানার একজন কনস্টেবল র্যাঙ্কের অফিসার, একজন কনস্টেবল এবং আরেকজন এএসআই র্যাঙ্কের অফিসার, এই দুজন পুলিশ কর্মীকে কিন্তু সাসপেন্ড করা হয়। এবং সেখানেই থেমে থাকেনি, নর্থ পোর্টের পর এবার ওয়েস্ট পোর্ট থানার একজন কনস্টেবলকে সাসপেন্ড করা হলো, কারণ কয়েকদিন আগে অর্থাৎ 13 তারিখে দুটি ভিডিও viral হয় এবং সেটি কিন্তু এমনভাবে viral হয় সেটা লালবাজারের চোখে আসে এবং ফের সেটা লালবাজারের চোখে আসতেই তারা এনকোয়ারি করে এবং এনকোয়ারি করে দেখা যায় যে একটি কনস্টেবল রয়েছে সেখানে যে কিনা ওয়েস্টপোর্ট থানায় কর্মরত, সেই কনস্টেবলকে অবিলম্বে সাসপেন্ড করা হয়েছে। এবং তারপরে আরো একজনের ভিডিও viral হয়, সে হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, সে সিভিক ভলেন্টিয়ার রিভার ট্রাফিক গার্ডের সিভিক ভলেন্টিয়ার বলে এমনটাই জানা যায়, তাকেও সরিয়ে দেওয়া হয়েছে বলে এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং বারবার এই ধরনের ভিডিও যে viral হচ্ছে সেই কারণের জন্যই কিন্তু লালবাজার থেকে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে যে যদি এই ধরনের নাকা চেকিং হয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন মোড়ে মোড়ে রাত হলেই নাকা চেকিং হয়, কিন্তু নাকা চেকিং এর নামে যদি কোনো জায়গায় গাড়ি থেকে জোর করে টাকা তোলা হয় তাহলে তাদেরকে এভাবেই সাসপেন্ড করা হবে। প্রথমে একটি এনকোয়ারি টিম করা হবে, সেই এনকোয়ারি করার পরে যদি দোষী সাব্যস্ত হয় সেক্ষেত্রে তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হবে বলে এমনটাই কিন্তু লালবাজার সূত্রে খবর। এবং সেই কারণের জন্যই ওয়েস্টপোর্ট থানার যে ভিডিও viral হয়েছিল সেখানে দুজনকে, একজন সিভিক ভলেন্টিয়ার এবং একজন ওয়েস্টপোর্ট থানার কনস্টেবল, এই দুজনকে কিন্তু ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে।
অনেক ধন্যবাদ রিয়া। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। অর্থাৎ নাকা চেকিং এর নামে ফের গাড়ি থেকে তোলাবাজির অভিযোগ সামনে আসছে।